বাঁচানোর জন্য বিশ্বনবী তাইফে দাওয়াত দিতে গেলেন পাথরের আঘাত খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক না। মন খারাপ হয়ে বিশ্বনবী নাখলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ে বিশ্বনবীর সাহাবি জায়েদ বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক দেহটা থেকে বেদ্বে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবী রাতে সেখানে গোমালেন ফযরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিশ্বনবী ফযরের সালাতের পরে কাদে হায়রে তায়েফবাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষা ফেরেশতারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন তায়েফের দুই পাশের গিরি পর্বত গিরি পাহা দিয়ে এমন ভাবে চাপা দেব তায়েফেরে ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনবী বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম ওরা হয়তো কালিমা পড়ে নাই ভবিষ্যৎ প্রজন্মের অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বনবী কাঁদলেন হায় হায় আমার দাওয়াতি কাজ ব্যর্থ হয়ে গেল বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর যখনই মন খারাপ মন ভালো করার দায়িত্ব নেয় কে আরস থেকে বিশ্বনবীর এটাকে বলে নবী আপনি দেখেন নাই আপনি যে ক্যাবলা মুখী হয়ে নামাজ পড়তেছিলেন আপনার ক্যারাত শুনে চিনারা মুসলমান হয়েছে মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিন কে বিশ্বনবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না সামিআনা কুরআনান আজাবা ইহদি ইলার রুশদি ফা আমান্না বিহি সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষরে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে নাই আর বিশ্বনবী কেঁদে কেঁদে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনারা অবাক জিনারা কয়ে এটা কোনো মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনারা এই বাণী শুনে কোহে কাফে যে জিনের রাজ্যে যে দাওয়াতি কাজ শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মোহাম্মদের উপর ইমান এনে মুসলমান হয়ে গেলাম এটা মুসলমান হয়ে গিয়েছে বিষ্ণুবীর আল্লাহ খুশি করে এই নিউজ দিয়ে খুশি করে দিলেন সব আল্লাহ না তাহলে বিষ্ণুবীর খুশি কা করার দায়িত্ব কার বিষ্ণুবী দাওয়াত দেওয়ার জন্য তা এফে গেলেন মেক্কাতুল মোকার থেকে সত্তর আশি কিলো দূর পাহাড়ি এলাকা ঠান্ডা এলাকা হজমরা যারা করেছে দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবেল কার আছে কেবল কার দিয়ে উঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে মিশরের বিবাদ দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিষ্ণুবের দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিষ্ণুবেকে পাথর মেরে बेहোশ করেছে তিন তিনটা জায়গায় বিষ্ণবী নিজের কোন স্বার্থের জন্য যায় নাই তায়েফের লোকরা যাতে জাহান নামের আগুনে না জলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কিনা তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিলিয়ে পাথরেরা খাতে ক্ষত বি ক্ষত সারা শরীর থেকে রক্ত ছড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুল আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলিয়ে আমি কেমন করে ছেকে কয়টা গেল তিন নম্বরে বিশ্বনাথের গলিজার টুকরার স্ত্রী খাদিজা চলে গেলেন সৈদাদুনা খাদিজা সব সম্পদ গুলো বিশ্বনবীর জন্য দিয়ে দিলেন বিশ্বনবী ও খাদিজার জন্য দোয়া করতেন বিশ্বনবী বলছেন আল্লাহ কিয়ামতের দিন যে দিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলের চিনবে না বিশ্বায় মুরিদরে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারা যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে আরো উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজাতুল কুবরা তহেরা এই কলেজার টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন বিষ্ণবীর কলেজাটা ভেঙে যায় খান খান হয়ে যায় যে চাচা বিষ্ণবীর এত লালন পালন করলো আদর করলো আবু তালেব এই আবু তালেব ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিল শেল্টার দেওয়ার আশ্রয় দেওয়ার বিষ্ণবীর দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরসের উপর থেকে নবীর কষ্ট দেখে কে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসে উপরে চলে আসে সুবহানাল্লাহ দি আসরা বি আবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আরশের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আরশের উপরে কবুল করে নিলাম চিল্লায় কোন সুবহানাল্লাহ দুনিয়ার বুকে রাখেন নাই সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহর আরশে তুলে নিলেন চিল্লায় বললেন আল্লাহু আকবার ফাতারদা বিষ্ণু নবী খুশি হয়ে গেলেন যেখানে বিষ্ণু মন খারাপ বিষ্ণু মন ভালো করে দেয়া দায়িত্ব কার মেরাজের মাধ্যমে সালাত কে গিফট মাধ্যমে জান্নাত আর জাহান্নাম কে চোখ খুশি দেখানোর মাধ্যমে সরাসরি আল্লাহর কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বিষ্ণু নবীর হৃদয়টারে ঠান্ডা করে দিল কে এরপরে দেখেন কি করে রব্বুল আলামিন বিষ্ণু নবীরে খুশি করে মক্কার জমিনে আর থাকতে না বিশ্বনবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানেই মহান মদ্রেমা মক্কার সবাই যখন একত্রিত হয়ে গেল মক্কায় কোথাও থাকার যখন বিশ্বনবীর জায়গা নাই বিশ্বনবীকে মদিনার মতো চমৎকার জায়গায় হিজরতের ব্যবস্থা করে দিল কে ফাতার দাউফি কারব বোকা অচিরে আপনার রব এমন এমন সুব্যবস্থা করে দিবে এমন এমন বিষয় আপনার জীবনে এনে দিবে আপনার জীবনটা ঠান্ডা হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন অনবী হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর চিল্লায় বলেন কার উপর মক্কায় যখন থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ পড়তেন কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণুবীর ভাল লাগে না মনে যায় ওনার বংশের গোরা যেখানে ইসমাইল আলাহ ইসলাম ছিলেন সেখানে ইব্রাহিম এসেছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো ইহুদিরা যে এইদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওই দিকে হয়ে নামাজ শুরু করলেন কোন বারণায় 10 মাস কোন বারণায় 17 মাস বিশ্বনবী নামাজ পড়ে কিন্তু অন্তর ভালো লাগে না কদ নারা তাকাল্লাবা ওয়াজহিকা ফিস সামা বালা নুওয়াল্লিয়ান্নাকা ক্বিবালাতান ترদা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদুল হারাম আল্লাহ বললেন নবী আমি বুঝি আপনি নামাজ করেন আর নামাজের পরে আকাশের দিকে তাকান যে আমি কিছু কই কিনা আমি কেবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা নবী আপনার দরদ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি সতেরো মাস আপনার পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার কেপলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন খবর নেই ঢাকা সাতরাল মসজিদিল হারান টু দা ডাইরেকশন অবলা যেখানেই থাকেন না কেন হাই সুফা কৌতুম উঁচু হাতুম সাতরা এখান থেকে যেখানেই থাকেন আর বাইতুল মুসাল্দাসের দিকে নয় কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়বেন কবুল করে দিব কে বলে সফাইয়া হচ্ছে কারব বুকা অচিরে আপনার রব আপনার এমন এমন জিনিস দিবে আপনি খুশি হয়ে যাবেন খুশির ঠেলায় আর দুঃখ থাকে না একটার উপর একটা দুঃখ ঝঞ্ঝা কষ্ট বাথা আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরণ বাতাসে পরিণত করে দেয় চিল্লাই বলে ঠিক কিনা এরপরে মদিনাতে যে ওম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর উম্মতেরা কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন আমার উম্মতি

কি কষ্ট পেয়েছে নবীর হৃদয়ের ভিতরে আল্লাহ বললেন নবী টেনশন নিয়ে নাম আগের উন্মতরা হায়াত পেয়েছে এক হাজার বছর হাজার বছর বেশি আবাদত করেছে আপনার উন্মতরা হায়াত পাবে ষাট বছর সত্তর বছর কিন্তু এমন জিনিস এখন আপনারে দিয়ে দেব আপনার উম্মত সব উম্মতের উপর ফাস্ট হয়ে যাবে ইন্না আনজালনা

এরপরে বিশ্বনবী বদরের প্রান্তরে কষ্ট পায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিশ্বনবীর পায়ের নিচে এনে খুশি করে দিলেন মক্কা বিজয় করে ফেললেন বিশ্বনবী কিন্তু একজনের মারেন নাই বড় বড় কয়েকটা যুদ্ধাপরাধী ছাড়া বাকি সবাই মাফ করে দিলেন বিশ্বনবী বললেন লাতা শ্রী বা আলাই কুমলিয়াও এ ধাবু আং তুমুত্তলাকা সবগুলা ভয়ে কাঁপতেছিল

উম্মে জামিল বলে আপনার শয়তান আপনার কাছে আসে না আমি নাকি আপনারে চিনি না ও নবী ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর বলা সৌফা ইউতিক রাব্বুকা অচিরেই আপনাকে এমন এমন জিনিস আপনার রব দিবে আপনি খুশি হয়ে যাবেন চিল্লায় কোন সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ নয় আমি আপনাকে দেব ওয়াসিলা আল ফাদিলা আবাআসু মাকামাম মাহমুদা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ وسيلة ديبال فضيلة ديبال مقام محمود ديبال سبحان, <applause> سبحان الله كبنا أبار قلنا إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر سبحان الله ونبي إنا أعطيناك الكوثر الكوثر داركم কাউসার দান করব কেমতের দিন আপনি টেনশন নিয়েন না এই কাউসারের পানি হাউজে কাউসারের পানি আহলা মিনাল আসাল মধুর চাইতেও মিষ্টি দু মিনাল লাবান দুধের চাইতেও সাদা আব্রাদু সালজ বরফের চাইতেও ঠান্ডা এক ঢোক যে খাবে আজীবন চিরকালের জন্য গলার তৃষ্ণা শেষ হয়ে যাবে একবার খাইলে সামান হু ড্রিঙ্কস ফ্রম আল কাউসার হি উইল নেভার বি থার্সটি অ্যাগেইন তার জীবনে আর কোনোদিন তৃষ্ণা থাকবে না মিয়া

যে মোহাম্মদ রে জিজ্ঞেস করো কেন কাঁদে কেন কাঁদে মা ইউকি মোহাম্মদ কোন জিনিস মোহাম্মদ রে কাদায় সৈয়দরা জিব্রাইল বলবে না নাবি আল্লাহ জিজ্ঞেস করেছে আপনি কাঁদেন কেন বিশ্ব নবী সিজদায় থাকবেন বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ বলবেন নবী আর কাঁদা লাগবে না আজকের এই কুটি কুটি মানুষের ময়দানে আমি আপনারে অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে খুশি করে দিব ওই যে ওয়ালা সাওফাই ইয়াতীকা রাব্বুকা ফাতরদা এমন এমন জিনিস আপনারা আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন এরপর এর মাথা তুলেন সাল তা কি চাইবেন চান সব দেব কশফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব ফাতারদা ফাতরদা ওয়ালা সাওফাই এরপর নবীর শান্তি নাই জান্নাতে ঢুকার আগ পর্যন্ত কথা কয় না বিশ্ব নবীর একটা পতাকা দেয়া হবে পতাকার মধ্যে থাকবে পতাকায় কি লেখা থাকবে এটার বলে প্রশংসার পতাকা পতাকা ওই লিওয়া উলহাম নিয়ে বিশ্বনবী গোটা মুসলিম মুসলিমকে নিয়ে জান্নাতীদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখনও পেরেশান জান্নাতের করবেন জান্নাতের খেন ফেরেশতা বলবে মান আনতা আপনি কে

কার রববকা ওয়া মা ক্বালা ওয়া লাল আখিরাতু খায়রুল মিনাল উলা পড়েন ওয়া লাসাউ ফায়াতীকা রব্বুকা ফাতর্দা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও নবী অচিরে এমন এমন জিনিস দেব এগুলো পেয়ে আপনি খুশি হয় নাই খুশি করেন নাই আল্লাহ চিল্লায় সুবহানাল্লাহ পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মসূচি দিয়ে সুরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাক এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয় না মাসাল আল্লাহ তুমি কবুল করো

এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ছয় বছর বয়স থেকে দাদা আব্দুল মুতালেবের কাছে আট বছর বয়সে দাদাও না এবার চাচার কাছে তাহলে এতিম অবস্থায় পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিশ্বনবীর অনুগ্রহ গুলো কি কি আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নেয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সব আল্লাহ পড়েন সাইকাট্রিস্ট যারা আছে দে আস্ক দেয়ার প্যাশন টু কাউন্ট দ্য বাউন্ডিস

আনন্দের একটা ঘটনা বলেন তোকে তাই আমি তো পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পায় কথা কয় না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার কেরিয়ারে প্রমোশন হয়েছিল কবে কয় এত সালে আমি ইয়াং ছিলাম তোর তাজা যুব মনে আনন্দ পায় তো বিশ্বনবীর যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিশ্বনবীর শোনাইয়া বিশ্বনবীর মনে আনন্দ দিতেছে সুবহানাল্লাহ কবেন না আল্লাহ কি আপনারে ইতম পাইছিল না তো টেনশন কি উনিই তো আপনারে লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে সুবহানাল্লাহ পড়লে সুবহানাল্লাহ ওয়া ফাহাদা তিনি আপনাকে পেয়েছেন এমন অবস্থায় আপনি পথ খুঁজছিলেন ইউ আর সার্চিং দা রাইট পাথ ইউ আর সার্চিং দা ট্রুথ এন্ড হি গাইডেড ইউ টু দা রাইট ওয়ে আপনি সঠিক পথ খুঁজছিলেন আল্লাহ আপনারে পথ দিয়েছে কোজাদাকা দাল্লান বিশ্বনবী গোমরা ছিলেন এমন অর্থ করা যাবে এখানে হেদায়েতের বিপরীত যে দালালা ওই দলালা নয় একজন পথিক রাস্তা দুইটা কোনটা দিয়ে যাবে এই অবস্থায় ছিল বিশ্ব নবী কোথায় যাবে কোথায় পত্ত চিনতেছি না আল্লাহ বললেন নবী ওইটা না এটা দিয়ে হাঁটে সোমান বলে না আমাদেরকে পথ দেখায় কে আমরা যদি ভুল পথে যাই সঠিক পথে তুলে দেয় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে খুল ক্ষমা করে দিও পড়ে নামে এজন্য আল্লাহ বললেন নবী ওয়াজদা কদল লাং ফ하다 আপনি পথ খুঁছলেন 40টা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁছলেন আমি কিতাব দেওয়ার মাধ্যমে ইমান দেওয়ার মাধ্যমে আপনারে পথ দেখাইয়া দিলাম মা কুনতা তাদরি মাল কিতাব ওয়া ইমান ঈমান কারে কয় আপনি জানতেন না ইমান কাকে বলে আপনি জানতেন না আমি আপনারে পথ দেখাইছি কোথা থেকে দললা না তুমি ছিলেন কই যাব কোথায় মহাসত্তের সন্ধান পাওয়া যায় কোথায় স্রষ্টার পাওয়া যায় এরা গহায় খালি খুঁজতে ছিলেন ফ하다 আমি পদ দেখাইছি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আপনার টেনশনের কি আছে যেখানে আপনার বিপদ ওখানে আমি আসিনা নাই এজন্য হতাশা হবে যাবে নিরাশা হবে যাবে ভরসা রাখতে হবে কার উপর দুইটা অনুগ্রহ হলো ইতম অবস্থায় লালন পালনের ব্যবস্থা আল্লাহ করে দিলেন পথ খুঁজতেছিল আল্লাহ পথ দেখায় দিল দ্বারা আপনার আমি ধনী বানাই দিলাম সুমন আল্লাহ পড়েনা খাদিজা রাদি আল্লাহা উনার সব সম্পদ নবীর পায়ের সামনে ঢেলে দিল আর বললেন নবী আমার সম্পদের আমার আর মালিকানা নাই সব সম্পদের মালিকা আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজনে যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই চিল্লায় তাহলে কয়টা অনুগ্রহের কথা আল্লাহ বললেন চিল্লাই বলতে হবে আরও জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা ওয়ার্ক প্ল্যান কোরান বুঝে না মানুষ কত সুন্দর কোরআন বুঝতে চায় না বুঝতে চায় না তিনটা অনুগ্রহের কথা শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা কি কর্মসূচি নাম্বার ওয়ান ও নবী যেহেতু আপনি এতিম ছিলেন এতিমের দরদ আপনি বুঝেন বুঝে না বিশ্বমী নিজে এতিম ছিল এতিমের দরদ জ্বালা তুনি উনি বুঝে সবার বাবা বাচ্চারা নিয়ে খেলতে যায় ওনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দরদ এই জ্বালা আপনি জানেন এজন্য আপনার প্রথম কর্মসূচি ও নবী খবরদার কখনো কোনো দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিষ্ণুবীরে বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও ফালা আফালা এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিম রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে